আজকে অনেক দিন পর আমি কিন্তু চলে গিয়েছিলাম একটা বিয়ের দাওয়াতে। অনেক বেশি ভালো লেগেছে, আব্বু আম্মুকে সাথে নিয়ে যেহেতু গিয়েছিলাম একটা বিয়ের অনুষ্ঠানে। বিয়ে শাদী এরকম যে কোনো অনুষ্ঠানে আমার কাছে যেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। বিয়ে বাড়িতে যাবো আর একটু সাজুগুজু করবো না তা কী করে হয়। আমি কিন্তু আজকে একটা প্রিন্স কোট পরে চলে গিয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। আজকের আয়োজনটা কিন্তু ছিল খুবই সুন্দর। আশা করি আমার আজকের ভিডিওটা দেখলে আপনারা একটু হলেও বুঝতে পারবেন। কোথাও বিয়ের দাওয়াতে গেলে খাওয়া দাওয়াটা কিন্তু থাকে অন্যতম একটা আকর্ষণ। তো কী কী খাওয়া দাওয়া করেছি, কী করেছি, কীভাবে আনন্দ করেছি সব কিছু জানাবো আমার আজকের ভিডিওটার মাধ্যমে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আমার মতো আপনারা কে কে বিয়ের দাওয়াতে যেতে অনেক বেশি পছন্দ করে থাকেন অবশ্যই কিন্তু আজকে আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, lifestyle With Numan চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই ভালো আছি। আমি মোহাম্মদ আব্দুল্লাহ নোমান বলছি সিলেট থেকে। আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি এটা কিন্তু বেশ অনেক দিন আগের একটা ভিডিও, আপনাদের সাথে শেয়ার করি করি করে কেন যেন শেয়ার করা হয়ে উঠছিল না। তো ফাইনালি আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেই ফেলছি। ভিডিওটা কিন্তু ছিল আমার আম্মুর এক কাজিনের, মানে আমার এক মামার বিয়ে। তো বিয়েতে যাবো আর একটু সাজুগুজু করবো না তা কী করে হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার আপুরা আন্টিরা কিন্তু অনেক বেশি পছন্দ করেন আম্মুর ড্রেস আপগুলো দেখতে। তো এই যে আম্মু এখানে শাড়ি গহনা বের করে নিয়েছেন, এগুলি আজকে আম্মু বিয়েতে পরে যাবেন। তো আজকে খুব সুন্দর একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন আব্বু কিন্তু আম্মুর শাড়ির কুচিগুলো ঠিক করে দিচ্ছিল। তো আমি কিন্তু খুব সুন্দর করে ভিডিওটা টুক করে একটু করে নিয়ে নিলাম। আসলে ভিডিওটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, যার কারণে ভিডিওটা আপনাদের সাথে একটু করে শেয়ার করলাম। এই যে দেখতে পাচ্ছেন আম্মু কিন্তু রেডি হয়ে গিয়েছে, আর আব্বু কিন্তু খুব সুন্দর করে আম্মুর শাড়ির কুচিটা ধরে দিয়েছিল। তো যাই হোক, এই যে আমরা তিনজন রেডি হয়ে চলে এলাম। আর ছোটো ভাই আসতে পারেনি, কারণ ও কিন্তু ছিল তখন ঢাকাতে, ওর একটা এক্সাম ছিল সম্ভবত, যার কারণে ও আসতে পারে নাই। তো আমরা কিন্তু আজকে চলে এসেছি এই যে AMANULLAH CONVENTION CENTRE। এটা কিন্তু সিলেটে এক নামে পরিচিত, সবাই কিন্তু এটা চিনে। আর এর আগেও কিন্তু এখানে আমি বহুবার বিয়ে খেতে এসেছি, অনেকবার বিয়ে দাওয়াতে আসা হয়েছে। যদিও আজকে বিয়ের অভিজ্ঞতাটা কিন্তু সত্যি একদম অন্যরকম, কারণ অনেক বেশি ভালো লাগছিল। আজকের আয়োজনটা ছিল সত্যি মনোমুগ্ধকর, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। যেহেতু এটা বলতে পারেন আমার এক দূর সম্পর্কে মামার বিয়ে, তো এখানে আমি অনেক বেশি মজা করেছি, অনেকের সাথে দেখা হয়েছে, আড্ডা দিয়েছি, গল্প করেছি, খুবই ভালো লেগেছিলো। আসলে বিয়ে শাদিতে আসলে কিন্তু দেখা হয় অনেকের সাথে, বছরের পর বছর যাদের সাথে দেখা হয় না তাদের সাথেও দেখা হয়ে যায়। আমার কয়েকজন বন্ধুবান্ধবের সাথেও দেখা হয়ে গেছিলো, আমার কাছে খুবই ভালো লেগেছিলো। আর এই সময়টা ছিল একটু শীতকালের দিকে, তো এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু যে গাঁদা ফুল থেকে শুরু করে অনেক ধরনের ফুল ছিল, শীতকালের যে ফুলগুলো দেখা যায় সচরাচর। তো আর আশেপাশে এত সুন্দর করে লাইটিং করা ছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল। আর হালকা হালকা ঠান্ডা ছিল, তো সব মিলে খুবই ভালো লাগছিল। আর এই সেন্টারটায় কিন্তু সিলেটের অনেক বিয়ে শাদির আয়োজন করা হয়ে থাকে। সিলেটের যারা আছেন তারা কম বেশি সবাই কিন্তু এই সেন্টারটাতে এসেছেন।
বিয়ে শাদী ছাড়াও কিন্তু অনেক ধরনের ইভেন্ট কিন্তু এখানে আয়োজন করা হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু রেডি হয়ে চলে এসেছি, আব্বু আম্মু চলে এসেছে, আব্বু আম্মু ভেতরে গল্প করছিলেন। তো এই যে আমি একটু একটু করে টুকটাক করে আপনাদের জন্য একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। এই যে শুরুর দিকে ঢুকতে কিন্তু এরকমটা ছিল। এখানেও কয়েকজনের সাথে দেখা হয়ে গেল। আমি এই যে এখন দেখতে পাচ্ছেন ভেতরের দিকে যাচ্ছিলাম, আর এই দিকটাতে কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল।
কথা হচ্ছিল।
মোটামুটি অনেক অতিথিরা কিন্তু চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন এই যে অনেকে কিন্তু চলে এসেছে, আর কনভেনশন সেন্টারটা কিন্তু বেশ ভালোই বড়। তো আমার কাছে বেশ ভালোই লাগছিল। আমন্ত্রিত অতিথিরা একে একে অনেকেই চলে আসছেন, আরও অনেকে আসা বাকি। আর ওই যে স্টেজে দেখতে পাচ্ছেন কনের কিন্তু ফটোশ্যুট চলছে। আর যেহেতু আমার মামার বিয়ে, তো মামা কিন্তু আর কিছুক্ষণ পরেই চলে আসবেন। ওই যে দেখতে পাচ্ছেন মামি কিন্তু ফটোশ্যুটের জন্য ব্যস্ত সময় পার করছে। তো যাই হোক, তো মামামির কাছ থেকে যেহেতু আমার পারমিশন নেওয়া ছিল না, যার কারণে আসলে খুব সুন্দর করে আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করতে পারছি না। নাহলে আমি চেষ্টা করতাম ভিডিওটা একটু ভালো করে শেয়ার করতে, কিন্তু যেহেতু আজকের দিনটা তাদের, তো আমি চেয়ে তাদের দিনটা যেহেতু ভিডিওটা পাবলিক হবে, তো আমি চাচ্ছিলাম না তাদের পারমিশন ছাড়া ভিডিওটা এভাবে করে পাবলিক করতে, যার কারণে ওইভাবে করে ভিডিও করে নেই। আমি ভিডিও বিয়ে বাড়িতে কী করেছি, আব্বা আম্মুর সাথে কতটুকু সুন্দর সময় কাটিয়েছি সেটা নিয়েই সাজিয়েছি ভিডিওটা। আসলে আপনারা অনেকেই কনে বর এই সব কিছু দেখতে চান, তো আসলে খুব ভালো করে ভিডিওটা করতে পারলে ভালো লাগতো, কিন্তু এইভাবে করে করা সম্ভব হচ্ছিল না, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এই যে আম্মু আব্বুকে আবার একটু ডেকে বাইরে নিয়ে আসলাম, তো ভাবলাম যে এখান থেকে কিছু ছবি তুলে নিই, কারণ একটু পরে কিন্তু অনেক বেশি ভিড় হয়ে যাবে। আমন্ত্রিত অতিথিরা সবাই যখন একসাথে চলে আসবে তখন কিন্তু জায়গাটা কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে। তো চাইলেও কিন্তু এভাবে করে ভিডিও করা যাবে না বা ছবি তোলা যাবে না। তো আর বাইরে যেহেতু খুব সুন্দর লাইটিং ছিল, তা আমি এখানে এসে দাঁড়িয়ে আম্মু আব্বুর সাথে কিছু ছবি তুলেছি, ভিডিও করেছি। তো সব কিছু তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো যেগুলো যেগুলো সম্ভব ছিল আমি চেষ্টা করেছি ব্লগে অ্যাড করে দেওয়ার জন্য। আর আশপাশটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা। আর ওই যে দেখতে পাচ্ছেন আকাশে খুব সুন্দর চাঁদ দেখা যাচ্ছিল, যদিও আমার ফোন ক্যামেরা এত ভালো করে বোঝা যাচ্ছে না। তো আমার কাছে খুবই ভালো লাগছিল আয়োজনটা। আর এই যে দেখতে পাচ্ছেন খুব তো সুন্দর করে লাইটিং করা ছিল না সামনে, দেখতে খুবই ভালো লাগছিল। আর এই যে দেখতে পাচ্ছেন কনের পালকি, মানে এটাতে করেই কিন্তু মামি আজকে ভেতরে প্রবেশ করবেন। তো খুবই ভালো লাগছিল এটা দেখতে। আমাদের গ্রাম গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী পালকি, এটাকে কিন্তু এখন মডিফাই করে এরকম ময়ূরের মতো করে পালকির শেপটা দেওয়া হয়েছে, তো সুন্দরই লাগছিল। আর ওই দিকটাতে কিন্তু পানের কর্নার ছিল, তারপরে আপনার কফি কর্নার ছিল, চাইলে ওখান থেকে পান কফি সবই খাওয়া যাচ্ছিল। তো আমি আবার এই যে এদিকে চলে এলাম আমানুল্লাহর ওয়াশরুম। এটা কিন্তু <laughs> অনেক ভাইরাল একটা ওয়াশরুম, কারণ সবাই কম বেশি এখানে দাওয়াত খেতে আসলে ছবি তুলে। তো আমিও চলে এসেছি, এই যে এসে নিজেকে একটু দেখছিলাম। আর আমার আজকের আউটফিট তো আপনাদের সাথে দেখানো হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্স কোট পরেছিলাম, এটা বাণিজ্য মেলা থেকে নেওয়া হয়েছিল। এর আগেও একবার পরেছিলাম, এই আমানুল্লাহ কনভেনশন সেন্টারে এসেছিলাম বিয়ের দাওয়াতে, তখন একবার পরা হয়েছিল। আর এই যে আজকে পরেছি দ্বিতীয়বারের মতো। তো আমাকে এই প্রিন্স কোটটাকে এরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো খুব ভালো লাগছে, ভালো লাগছে বলেই তো মেলা থেকে কিনেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এটা পরেছে, আব্বুকে বলেছিলাম প্রিন্স কোট পরার জন্য, কিন্তু আব্বু পরে নাই, পরে আব্বু ওই ব্ল্যাক ব্লেজারটাই পরে আসে।
তো আমি বাপ বেটা চাইছিলাম একরকম পরতে, কিন্তু আব্বা যেহেতু পরেন নাই তো আর কি করা, তো আমি পরে চলে আসি। তো এই যে দেখতে পাচ্ছেন চারিদিকের পরিবেশটা কিন্তু খুবই ভালো লাগছিল। আর এই যে এদিকে কিন্তু সবাই প্রস্তুত মামাকে বরণ করার জন্য, আর কিছুক্ষণ পরেই কিন্তু মামা চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন আরও আমন্ত্রিত অতিথি অনেকেই চলে এসেছে। আর এই জায়গায় কিন্তু বিয়ের গেট ধরা হয়ে গেছে। যে দেখতে পাচ্ছেন বিয়ের গেটের এই জায়গাটা কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে, সবাই কিন্তু এই জায়গাটা অনেক বেশি পছন্দ করেন। আমি জানি, আমি নিজেও ওই জায়গাটা অনেক বেশি পছন্দ করি। বিয়ের গেটে সবাই টাকা নিয়ে যখন দর কষাকষি হয় অনেক বেশি ভালো লাগে। এই পার্টটা কিন্তু অনেক সুন্দর। আমি এখানে ভিডিও করেছিলাম, কারণ কোনো একটা কারণবশত এটা ভিডিওটা ডিলিট হয়ে যায়, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো এই যে এখন ওইখানে বিয়ের পর্ব, ওই গেট ধরার পর্ব কিন্তু শেষ, মামা কিন্তু ঢুকে গেছে। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে আজকের খাবারের মেনুটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। আর এখানে পরিবারের সবাই যেন বসতে পারে খুব বড় করে একটা টেবিলে অ্যারেঞ্জ করা হয়েছিল। আর এখানে বরকনের জন্য কিন্তু এই যে এই টেবিলটা অ্যারেঞ্জ করা হয়েছে, খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল। আমার কাছে খুবই ভালো লেগেছে এটা দেখতে। তো এই যে আসে এখানেই কিন্তু মামা মামি এসে বসবেন, সাথে তাদের বন্ধুবান্ধব পরিবারের আরও যারা আছেন তারাও এসে বসবেন। আমার কাছে কিন্তু এই পার্টটা অনেক ভালো লাগে, যখন সবাই একসাথে বসে বিয়ের বাড়িতে যখন আনন্দ করা হয় তখন কিন্তু এটা অনেক বেশি ভালো লাগে। তো এই জায়গাটা আমি আপনাদেরকে একটু সুন্দর করে দেখিয়ে দিলাম। এই যে এই সাইডটা কিন্তু আলাদা করে করা হয়েছিল তাদের জন্য, আর সামনে কিন্তু আমন্ত্রিত অতিথিদের জন্য কিন্তু খুব সুন্দর করে টেবিল সেট করা ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন সবাই কফি আনছিল, খাচ্ছিল আর কি। যেহেতু হালকা হালকা ঠান্ডা ছিল, কফিটা খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো আমিও ভাবলাম একটু আমি কফিটা খেয়ে আসি। তো এই যে দেখতে পাচ্ছেন সামনের দিকে যাচ্ছিলাম, আসলে হালকা ঠান্ডা ঠান্ডা ছিল তো কফিটা ওই সময় বেশ একটা উপভোগ্য ছিল। এই যে এদিকে পানের খুব সুন্দর একটা কর্নার করা হয়েছিল, যদিও আমি পান খাই না, পান খেলে হয়তো আপনাদের সাথে শেয়ার করতাম পানটা কীরকম ছিল। তো যেহেতু খাই না তাই আর শেয়ার করতে পারছি না। তাই এই যে দেখতে পাচ্ছেন এইদিকে এখন মাহি চলে আসে, আমার আরেক কাজিন, ও এসে আমাকে হালকা করে একটু ভিডিও করে দিয়েছিল কয়েকটা। তো ওইখান থেকে দু একটা ভিডিও ভাবলাম আপনাদের সাথে এই ব্লগে একটু শেয়ার করে দিই। আর এই যে এদিকে দেখতে পেলাম আম্মু সেখানে প্রচুর গল্প টল্প করতেছে। আসলে সবার সাথে দেখা সাক্ষাৎ হলে কিন্তু খুবই ভালো লাগে, পরিবারের সবাই যখন একসাথে হয় আনন্দ করে, আমার কাছে খুবই ভালো লাগে। তো এই দিকটাতে এসে এই যে আমি এখন আবার একটু নিজেকে একটু ভিডিও করে নিচ্ছিলাম, মাহি ছিল সাথে, তো একসাথে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। আসলে কাজিনরা সবাই একসাথে হলে যা হয় আর কি। আর এই যে স্টেজে এদিকে কিন্তু মামা মামি অনেক ব্যস্ত সময় পার করছে, সবার সাথে ফটোশুটে কিন্তু অনেকটা সময় লাগে, অনেক বেশি ব্যস্ত ছিল। এর একটা পর্যায়ে কিন্তু আমি আব্বা আম্মুকে নিয়ে স্টেজে উঠে যাই, তারপরে এখানেও ভিডিও করি, মানে মামা মামির সাথে ছবি তোলা হয়। যদিও আপনার সাথে ওইভাবে শেয়ার করতে পারছি না, যেহেতু তাদের কাছ থেকে আমার পারমিশন নেওয়া ছিল না, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। শুধু বিয়েবাড়িতে আমাদের আনন্দ করার মুহূর্তগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যে আমার পাশে আম্মু বসে, আব্বু আবার আরেক টেবিলে নানা ভাইদের সাথে বসেছিল। তো এই যে দেখতে পাচ্ছেন এইদিকে কিন্তু খাবার চলে এসেছে। আজকে খাবারের মেনুগুলোও কিন্তু খুব ভালো ছিল, আমার কাছে প্রতিটা খাবারই বেশ ভালো লেগেছে, তৃপ্তি সহকারেই খেয়েছি। তো আসলে ভিডিওটা যেহেতু অনেক দিন আগে করা, যে আপনাদের সাথে শেয়ার করি করে করে কেন যেন আমার কাছে শেয়ার করা হয়ে উঠছিল না। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু আমার আরেকটা মামা বসেছে, নাইম মামা। এই যে দেখতে পাচ্ছেন মামা আমাকে রুমালি রুটি উঠিয়ে দিচ্ছিল। তো আমি যেহেতু ভিডিও করছিলাম, সবাই আমাকে এরকম খাতিরদারি করে, আমার এটা খুব না ভালো লাগে। তো আমাকে বলছিলাম খুব বেশি স্পেশাল হয়ে গেলাম। তো মামার সাথে মজা করছিলাম আর কি, যে আম্মু পাশে বসে খাচ্ছিলেন, আমাদের পরিবারের আরও অনেকে ছিল, মামি ছিল, খালারা ছিল, অনেকেই ছিল আর কি। তো আপনাদের সাথে সবার যেহেতু ক্যামেরা ফ্রেন্ডলি না, যার কারণে আপনাদের সাথে সবাইকে পরিচিত করিয়ে দিতে পারছি না, তার জন্য আন্তরিক দুঃখিত। আসলে সবাই তো আর ব্লগে আসতে চায় না, তো আমি জোর করে কাউকে ব্লগে আনতেও চাই না, কারণ এটা আমার কাছে ভালো লাগে না। আমার কাছে যেহেতু ভিডিও করতে ভালো লাগে বলে আপনাদের সাথে শেয়ার করি, তার মানে তো এই না যে সবার ভালো লাগবে বা সবাইকে আনতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এইদিকে চলে এলাম স্টেজে। এই যে আম্মু এখন আবার এই যে স্টেজের সাইডে দাঁড়িয়ে কিছু ছবি তুলে দিলাম। তো ওইখানে যে আম্মু ছবি তুলছিল, তো আবার এই জায়গায় খুব সুন্দর করে ফটো তোলার একটা সেশন করা হয়েছিল। তো এই দিকটাতে আম্মুর সাথে অনেকগুলো ছবি তুললাম, আমার কাছে বেশ ভালোই লাগছিল। তো এই যে এরপর বাইরে চলে এলাম, দেখতে পাচ্ছেন এই দিকটাও কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল। আর এখন কিন্তু অনেকক্ষণ পরে ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, এতক্ষণে কিন্তু অনেক অতিথিরা চলে গিয়েছে। যে দেখতে পাচ্ছেন অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে, আসলে অনেক বেশি ভিড় ছিল তখন। আর এই দিকে কিন্তু এই যে এখন বরকনের খাবার সময় হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন আস্ত খাসিটা নিয়ে আসা হয়েছে। তো ওই জায়গার টেবিলেও ভিডিও করেছিলাম, ভিডিওগুলো আমার কাছে নাই, থাকলে আপনাদের সাথে হয়তো শেয়ার করতে পারতাম। তো যাই হোক, তো ওইখানে খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখতে পাচ্ছেন এই যে এখন আমি এখানে হাঁটা হেঁটে একটু ভিডিও করছিলাম। আমার কাছে বেশ ভালোই লাগছিল ছোটো ছোটো ক্লিপ নিয়ে একটু একটু করে ভিডিও করতে। আসলে বিয়ে বাড়িতে এসে একটু সাজুগুজু করে যদি একটু ভিডিও না করি আমার কাছে ভালো লাগে না। তো এই যে একটু করে নিজেকে একটু ভিডিও করে নিচ্ছিলাম এই আর কি। তো এই ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করতে চাই, আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিও কোনো ভুল ত্রুটি পরিলক্ষিত হলে সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো মতামত থাকে সেটাও চাইলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব সে রিলেটেড ভিডিও বানানোর জন্য বা আপনার কমেন্টের উত্তর দিব অবশ্যই ইনশাল্লাহ। তো এই যে এদিকটাতে কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করা ছিল, এখানেও বেশ কিছু ছবি তুলেছিলাম, মামা আমাকে অনেকগুলো ছবি তুলে দিয়েছিল, বেশ ভালো লেগেছিল। তো এই যে এদিকটাতে এসে এখন মামামির সাথে বেশ কিছু ছবি তুলি, তো ওই পার্টটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, এই এই জায়গাতে একটু হালকা করে হেঁটে যাচ্ছিলাম। তো যাই হোক, এই যে আম্মুকে নিয়ে এখন চলে যাব। তো বাসায় যাওয়ার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকেন, আমার পরিবার আমার সবার জন্য দোয়া করবেন। তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।